সবজির মধ্যে একটি অন্যতম সবজি বা রান্নার কাজে ব্যবহৃত একটি অন্যতম জিনিস হলো লঙ্কা। সেই লঙ্কা যদি আমরা বাড়িতে ফলাতে পারি, সেই লঙ্কা যদি আমরা বাড়িতে টবে, ছাদ বাগানে বা আমরা বিভিন্ন বাড়ির বিভিন্ন জায়গাতে যদি লঙ্কা গাছ লাগাতে পারি, তাহলে গাছ ভর্তি লঙ্কা হয়ে উঠবে অল্প দিনেতেই। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে বর্তমানে টবে লঙ্কা চাষের একটা প্রবণতা দেখা দিয়েছে। তেমনই ছাদ বাগানে আমাদের সংগ্রহে নানা ধরনের লঙ্কা গাছ এনে রাখি এবং আমরা পরিচর্যা করি। এই মুহূর্তে প্রায় বর্ষার প্রাক মুহূর্তে এবং আপনার ছাদ বাগানে যদি লঙ্কা গাছগুলো থাকে সেগুলোর আমূল পরিবর্তন দেখতে পাবেন। তবে কিছু পরিচর্যা আপনাকে করতে হবে। লঙ্কা গাছে কয়েকটি বিশেষ সমস্যা হলো, গাছে প্রচুর পরিমাণ ফুল আসার পরেও বেশিরভাগ ফুলগুলো ঝরে পড়ে। তো কী জন্য ঝরে পড়ে, কিভাবে গাছগুলো ঝরে পড়ার হাত থেকে রক্ষা করব, আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। বিভিন্ন জাতের লঙ্কা গাছ আছে, আমরা ছাদ বাগানে বিভিন্ন জাতের লঙ্কা গাছগুলো নিয়ে আসি এবং সেগুলোকে পরিচর্যা করি। এই মুহূর্তে বর্ষা পড়তে না পড়তে ছাদ বাগানের লঙ্কা গাছের চেহারা আমূল পরিবর্তন হয়ে গেছে। আশা করি আপনাদের প্রত্যেকের ছাদ বাগানের লঙ্কা গাছের এই পরিবর্তনটা আপনারা লক্ষ্য করেছেন। এই মুহূর্তে লঙ্কা গাছের স্বাস্থ্য প্রচণ্ড ভালো এবং এই গাছে প্রচুর পরিমাণ ফুলও আসতে শুরু করেছে এবং কিছু কিছু লঙ্কা ধরতেও শুরু করেছে। এই মুহূর্তে আপনার ছাদ বাগানে বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। যেহেতু টবের সংক্ষিপ্ত মাটিতে আমাদের লঙ্কা গাছগুলো আছে, তাই এই সংক্ষিপ্ত মাটিতে যথাযথ খাবার যাতে গাছে থাকে তার সব ব্যবহার বা বন্দোবস্ত আপনাকে করতে হবে। প্রথমেই বলে রাখি, লঙ্কা গাছ যে খাবারটি পছন্দ করে সেটি হলো পটাশ জনিত সার। এই পটাশজনিত সার যদি লঙ্কা গাছকে মোটামুটিভাবে দেওয়া যায় তাহলে গাছ যেমন স্বাস্থ্যবান হবে, এখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং প্রচুর পরিমাণ ফলও পাওয়া যাবে। আর এই পটাশ সারজনিত সারের মধ্যে যে সারটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সেটি হলো MOP, অর্থাৎ মিউরেটেড অফ পটাশ, যেটাকে লাল পটাশ বলা হয়। এই MOP বা মিউরেটেড অফ পটাশ আপনি টবের মাটিতে দিতে পারেন, জলে গুলে স্প্রে করতে পারেন। তবে এটি যেহেতু ওয়াটার সলিউবল নয়, অর্থাৎ জলে ভালোভাবে গলে না, খুব কষ্ট করতে হয় জলে গোলানোর জন্য। তাই এই সারটি সবসময় গাছের গোড়াতে আপনারা দিতে পারেন। সপ্তাহে একবার আপনারা এই এমওপি বা মিউরেটেড অফ পটাশ বা লাল পটাশ এই সারটি আপনারা টবের মাটিতে অবশ্যই অবশ্যই দেবেন। এই মুহূর্তে আমার ছাদ বাগানে এই যে লঙ্কা গাছগুলোর বয়স মোটামুটি 2 থেকে 2.5 মাসের কাছাকাছি হয়েছে। গাছগুলোর স্বাস্থ্য এই মুহূর্তে দেখুন, অর্থাৎ চোখে ধরার মতো একটি স্বাস্থ্য। এই গাছে এবার ফুল আসতে শুরু করেছে। ফুল আসা শুরু হওয়া মানে গাছে যে প্রচুর পরিমাণ ফল আসবে এমনটি নয়, কারণ লঙ্কা গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসলেও ফুল ঝরে পড়ার প্রবণতা অনেক অংশে বেশি থাকে। এই ফুল ঝরে পড়ার প্রবণতা কেন বেশি থাকে? ফুল ঝরে পড়ে সাধারণত কয়েকটি কারণে: টবের মাটিতে জলের কম বেশি বা গাছে ফাঙ্গাস বা বিভিন্ন ধরনের কীট পতঙ্গর আক্রমণজনিত কারণে। তাই টবের মাটিতে যাতে জল কম বেশি না হয় বা ফাঙ্গাস বা কীট পতঙ্গের আক্রমণ যাতে গাছে আক্রমণ না করতে পারে, সেই জন্য আপনাকে অবশ্যই ভালো করে দৃষ্টি রাখতে হবে লঙ্কা গাছের দিকে। এই লঙ্কা গাছে যাতে কোনো প্রকার ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ না হয় তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার সাফ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনাকে মোটামুটি 7 দিন বা 1 সপ্তাহ পর পর আপনাকে স্প্রে করতে হবে। তাতে কি হবে, গাছে যদি ফাঙ্গাস লাগার প্রবণতা থাকে সেই প্রবণতা কিন্তু অনেক অংশে দূর হয়ে যাবে। এর পাশাপাশি গাছে কীট পতঙ্গর আক্রমণ হতে পারে, কারণ লঙ্কা গাছের একটি মারাত্মক সমস্যা হলো পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা, নৌকার মতো হয়ে যাওয়ার সমস্যা কিন্তু হয়ে থাকে। এই সমস্যা হলে আপনাকে imidacloprid, I repeat again, imidacloprid জাতির কীটনাশকগুলো অবশ্যই অবশ্যই স্প্রে করবেন এই লঙ্কা গাছে। তাতে পাতা কোঁকড়ানো কিন্তু কম বেশি ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও পুরনো পাতাগুলো যদি ভালো না হয়ে যায়, যে নতুন পাতা আসবে সেই নতুন পাতাগুলো কোঁচকানো, কোঁকড়ানো বা দোমড়ানো অবস্থায় থাকবে না। গাছ স্বাস্থ্যবান অবস্থায় কিন্তু ফুল ফল দেবে যতদিন পর্যন্ত গাছ বেঁচে থাকবে বা বেঁচে থাকার মতো উপযোগী রসদ পাবে। অনেকে জৈবভাবে অর্থাৎ অর্গানিকভাবে লঙ্কা গাছকে পরিচর্যা করতে চান। যারা লঙ্কা গাছকে এই সময় জৈব বা অর্গানিকভাবে পরিচর্যা করতে চাচ্ছেন তারা হলুদ গুঁড়ো জল অবশ্যই অবশ্যই গুলে লঙ্কা গাছের গোড়াতে দিতে পারেন, বা হলুদ গোলা জল জলে গুলে সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তারপরে গাছে স্প্রে করতে পারেন। ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ অনেক অংশে দূর হতে পারে। তবে এক্ষেত্রে ফাঙ্গাস কম লাগার সম্ভাবনা কিন্তু অনেক অংশে কম থাকে, কারণ এটি অর্গানিক, খুব ধীরে ধীরে কাজ করে। তাই সবসময় কিন্তু দ্রুত অর্থাৎ ইনস্ট্যান্ট কাজের জন্য আপনি ফাঙ্গিসাইড রাসায়নিক বা কীটনাশক রাসায়নিক ব্যবহার করবেন। দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে আপনার সংগ্রহে যে কোনো প্রজাতির লঙ্কা গাছ থাকুক না কেন, এইভাবে কিন্তু পরিচর্যা করবেন, অর্থাৎ পটাশ সারের সরবরাহ করবেন, গাছে জল কম বেশি হচ্ছে কিনা সেটি দেখবেন এবং গাছে যাতে কোনো প্রকার ফাঙ্গাস বা কীটপতঙ্গর আক্রমণ না ঘটে তার জন্য আপনাকে ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করতে হবে। গাছে এইভাবে পরিচর্যা করলে আপনি সারা বছর টবের মাটি থেকে আপনার বাড়িতে প্রয়োজনীয় বা ব্যবহারের জন্য সব ধরনের লঙ্কা কিন্তু টবের মাটি থেকে পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে লঙ্কা গাছের পরিচর্যা সম্পর্কিত, লঙ্কা গাছ ভালো রাখা সম্পর্কিত, গাছ স্বাস্থ্যবান এবং প্রচুর পরিমাণ ফুল ফল আসা বা ফুল ফল ড্রপ হয়ে যাওয়ার কারণ এবং তার সমাধান নিয়ে আজকে যে ভিডিওটি আলোচনা করলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।